Joyti Eye Care Centre and অপটিক্যালে প্রত্যেককে জানাই সুস্বাগতম। এখানে আপনি পাবেন নামি দামি কোম্পানির লেন্স, ফ্রেম এবং যদি আপনারা এখানে চক্ষু পরীক্ষা করাতে আসেন, তাহলে চক্ষু পরীক্ষা হবে সম্পূর্ণ বিনামূল্যে। অত্যাধুনিক যন্ত্রপাতির দ্বারা এখানে চোখ পরীক্ষা করা হয়। ছোট বাচ্চাদের জন্য যে সাইক্লোপ্লেজিক রিফ্র্যাকশন বা ড্রপ দিয়ে I test করাতে হয়, সেটাও কিন্তু এখানে উপলব্ধ আছে। রেটিনোস্কোপের দ্বারা বাচ্চাদের চোখের পরীক্ষা করা হয়। ডিরেক্ট অপথ্যালমোস্কোপের দ্বারা রেটিনার পরীক্ষা করা হয়ে থাকে। ডায়াবেটিক পেশেন্টদের জন্যও ডায়াবেটিক রেটিনোপ্যাথি স্ক্রিনিংয়ের ব্যবস্থা আছে। এছাড়াও আপনারা এখানে পাবেন চশমা এবং কন্ট্যাক্ট লেন্স, তার সাথে আছে সানগ্লাস, পাবেন রেডিমেড বাইফোকাল এবং রেডিমেড জিরো পাওয়ারের কম্পিউটার ইউজের জন্য ব্লু কাট লেন্স। প্রত্যেকটা চশমাই সুলভ মূল্যে পাওয়া যায়। এখন ফ্রেম এবং লেন্সের উপরে আছে আকর্ষণীয় ছাড়, সাথে থাকছে অনেক অনেক উপহার। প্রত্যেকটা কেনাকাটার সাথে একটা করে চশমা পরিষ্কার করার স্প্রে ফ্রিতে পাওয়া যাচ্ছে। আসুন, ভিজিট করুন।